হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো তোমাদের সকল ভালোবাসা অনেক ভালো আছি। তো দেখো আজকে আমি রেডি হয়ে নিয়েছি, একটু যাব রথের মেলায়। আমাদের এখানটায় রথের মেলা বসে তো অনেক বড় করে, তো সেখানটায় যাব। সন্ধ্যা হয়ে গেছে, দেখো সন্ধ্যাবাতিটাতে দিয়ে বেরোবো, তো তাই রেডি রেডি হয়ে নিয়েছি। তো এখন মানে আমি পরে বয়সটা দিচ্ছি, কারণ তখন বয়সটা আসছিল না ঠিকঠাক করে, তাই পরে বয়সটা দিতে হয়েছে। আর ভিডিওটা মানে এডিট করতে অনেকটা দেরি হয়ে গেছে আমার। তোমরা হয়তো ভাববে এতদিন পরে রথের মেলার ভিডিও দিচ্ছ, তো অনেক দেরি হয়ে গেছে, তার জন্য সরি সবাইকে। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি মেলায়। দেখো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মেলাটা কেমন, বেশ ভালো লাগে। অনেক লোক হয় আমাদের এখানটায় রথের মেলায়, অনেক অনেক। আয়ুষকে নিয়ে এসেছি, আয়ুষও আছে, আয়ুষ আমি তোমাদের দাদাভাই সকলে এসেছি। যেহেতু মেলা ঘুরতে আসবো তো ওকে আনতে হবে, তো ওকে নিয়ে এসেছি। তো জিনিসগুলো দেখে অনেক কিছু খেলনা এসেছে, বাচ্চাদের, আমার বড়দের সবাইরই খেলনা এসেছে। তো দেখে দেখো মনটা একেবারে জুড়িয়ে যায়, কোথাও ঘুরতে গেলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। তো অনেক ফাস্টফুডের দোকান টোকান, বেশ ভালোই লাগছিল ঘুরে। তো আমরা মেয়েদের কি হয় বলো তো, কোথাও মেলা টেলা ঘুরতে গেলে যে ও আমাদের শুধু চোখ থাকে কোথায় কি আছে, নতুন কি এসেছে সেটা দেখবো বলে। দেখো আমি ঘুরঘুর ঘুরঘুর করে দেখছি কোথায় কি এসেছে, সেগুলো একটু ভালো করে খুঁজে নিচ্ছি। আমি তোমার দাদা ভাইকে বলছি যে আমাকে কিছু কিনে দাও, ও বলছে এখন না পরে। সব ছেলেরাই এরকমই হয় মনে হয়, একটু মেয়েরা হয় শুধু কিনবে কিনবে, ছেলেরা বলবে একটু পরে একটু পরে করলে ওদের শুধু ফাঁকি দিয়ে চলতে পারলে ওরা বাঁচে, আর মেয়েরা শুধু কিনতে পারলে ওরা মানে মনটা খুশি থাকে, এইভাবে হয়। তো আর কি করবো, দেখো যে এরকম আছে সেরকমই তো খুশি আছে, অনেক অনেক ভালো। এরকমই খুনসুটি করে জিন্দিগিটা মানে কেটে যেতে পারি সেটাই আশা করি, ভগবানের কাছে প্রার্থনাও করি। তো দেখো ছেলে বলছে ট্রেনে উঠবে, তো ওই যে ওকে ট্রেনে উঠিয়েছে, তো বেশ খুশিতেই চড়ছে দেখো ট্রেনের মাঝে। এখানটায় অনেক জিনিস আসে, তো কিন্তু আমি কোথাও উঠি না, আমার নাগরদোলাও বিশেষ ভয় লাগে, মানে উঠতে পারি না। তো এই জিনিসগুলো দেখো বেশ ভালোই লাগছে। এখানটায় জুতা বসেছে, আমি বলছি আমি এক জোড়া জুতা কিনবো, তো বলছে যে কিনো, ঠিক আছে কিনে নাও। তো কিনে এখান থেকে কিছু খেয়ে টেয়ে এবার দেখো বাড়ির দিকে আস্তে আস্তে রওনা হব। তো কার কার ভালো লেগেছে রথের মেলাটা আমাদের এখানটায় অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে, বলতে ভুলবে না কিন্তু। আর তোমাদের এখানটায় কে কোথায় ঘুরতে গিয়েছো, কেমন মেলা হয় সেটাও কিন্তু অবশ্যই বলবে। আমাদের এখানে কিন্তু বেশ ভালোই লাগে, সবাই এখানে সবার জায়গায় সবার ভালো লাগবে অবশ্যই, সেটা তো কমন জিনিস, সবারই ভালো লাগবে। কিন্তু আমারও বেশ ভালো লেগেছে ঘুরতে এসে, তো তোমাদেরও ভালো লেগেছে অবশ্যই আশা করি। তো সকলকে টাটা।